বাংলা ভাষায় বিভিন্ন প্রবাদের সাথে আমরা সবাই পরিচিত। কিছু প্রবাদ তৎকালীন সমাজ জীবন থেকে, আবার কিছু সরাসরি ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে। গ্রামে গঞ্জে, শহরে লাখো মানুষের মুখে ঘুরে বেড়ায় এমনই হাজারো প্রবাদ। শুধু অঞ্চলভেদেই প্রবাদের চেয়ে কত রকম ফের আছে তা বোধহয় বলে শেষ করা যাবে না। এর মধ্যেই এমন বেশ কিছু প্রবাদ আছে যা সময় নির্বিশেষে চিরকালীন জায়গা করে নেয় আমাদের সমাজে। এমনই এক প্রবাদ, লাগে টাকা দেবে গৌরী সেন, যা আম বাঙালির কাছে বহুদিন আগে থেকেই প্রচলিত। এখন মনেই হতে পারে, আদৌ কি গৌরী সেন বলে কেউ ছিলেন, না এটা মিছকি একটা কাল্পনিক নাম? আর যদি সত্যি গৌরী সেন বলে কেউ থাকেন, তাহলে তার বাড়ি কোথায়? তিনি বিপুল অর্থের অধিকারী বা কি করে হলেন? আর তিনি কি এমন করেছিলেন যার জন্য তিনি এখনও কিংবদন্তি হয়ে রয়েছেন? এসব প্রশ্ন সকলের মনেই ঘুরপাক খাওয়াটাই স্বাভাবিক। গৌরী সেনকে নিয়ে অজানা সেই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি আমরা। তখন 1580 সাল, দিল্লির সিংহাসনে বসেছেন সম্রাট আকবর। এই সময় সম্রাটের অনুমতিক্রমে ভাগীরথী নদীর তীরে এক বন্দর গড়ে তোলেন শ্বেতাঙ্গ পর্তুগিজেরা। নাম দেওয়া হয় হুগলি। এদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন প্রতিষ্ঠা হতে তখনও ঢের দেরি। বাংলার বুকে পর্তুগিজরাই তখন দণ্ডমুণ্ডের কর্তা। সেই শ্বেতাঙ্গ প্রভুদের হাত ধরেই ভাগীরথী নদীর তীরে হুগলি একটি জনপ্রিয় বন্দরে পরিণত হয়। প্রথমেই বলে রাখি, এই গৌরী সেন কোনো কাল্পনিক চরিত্র নয়। পুরনো কলকাতায় সত্যিই একজন ছিলেন। তার পুরো নাম গৌরী শঙ্কর সেন, মতান্তরে গৌরীকান্ত সেন। নাম শুনে বোঝা যাচ্ছে ইনি কোনো মহিলা নন। ইনি শুরু থেকে কলকাতার বাসিন্দাও ছিলেন না। হুগলির সপ্তগ্রাম ছিল সে সময় খুব সমৃদ্ধ নগর, প্রচুর বিত্তশালী মানুষের বসবাস ছিল। সেই সপ্তগ্রামেই গৌরী সেনের পূর্বপুরুষ অনিরুদ্ধ সেন বাস করতেন। পরবর্তীকালে কালের নিয়মে সরস্বতী নদীর জৌলুস হারাতেই সপ্তগ্রামের গুরুত্ব কমতে শুরু করে।
সরস্বতীর পরিবর্তে ভাগীরথী নদীতে রমরমিয়ে ব্যবসা শুরু হয়। হুগলিতে রাজকীয় বন্দর গড়ে ওঠে। ভাগীরথী নদীর মাধ্যমে চলে ব্যবসা বাণিজ্য। ভাগীরথী নদী তখন থেকে এই এলাকায় হুগলি নদী হিসেবে পরিচিতি লাভ করে। সেই হুগলির বালিতে অনিরুদ্ধ সেন তার দুই পুত্র নন্দরাম এবং পরাণচন্দ্রকে নিয়ে বসবাস শুরু করেন। নন্দরামের 7 সন্তান ছিল, তার মধ্যে গৌরীশঙ্কর ছিলেন সবথেকে ছোট। বাংলা প্রবাদের গঠন ও উৎসকথা গ্রন্থে কমল কুমার পাল লিখেছেন, গৌরী সেন, যার মূল নাম গৌরীকান্ত সেন, সুবর্ণবণিক সম্প্রদায়ের সম্ভ্রান্ত ব্যবসায়ী তিনি। 1580 সালে হুগলিতে জন্মগ্রহণ করেন। পিতার নাম নন্দরাম সেন। থাকতেন 35 নম্বর কলুটলা স্ট্রিটে। তার আদিনিবাস সম্পর্কে দুটি ভিন্ন মত আছে। অধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বালি শহরের মানুষ। অন্য মত অনুযায়ী তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের মানুষ। তবে বেশিরভাগ ঐতিহাসিকেরাই গৌরী সেনের জন্মভূমি হিসেবে বালি শহরকেই গুরুত্ব দিয়েছেন। সুবর্ণ বণিক সম্প্রদায়ের এক ব্যবসায়ী পরিবারে জন্মেছিলেন গৌরী সেন। গৌরীকান্তই পরবর্তীকালে দানবীর গৌরী সেন হিসেবে সুবে বাংলায় প্রসিদ্ধ হন। গৌরী সেনের পূর্বপুরুষ হলধর সেন ছিলেন খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তবে তা ছিল সপ্তগ্রামে। হলধর সেনের বংশধর হিসেবে পুরন্দর সেন সপ্তগ্রামের পতনের পর এই হুগলিতে এসে বসবাস শুরু করেছিলেন। তাঁর বংশধর গৌরী সেনের বাবা নন্দরামের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। হুগলি জেলার ব্যান্ডেল গ্রামে পর্তুগিজ মিশনারিরা তৈরি করেছিল এক উপাসনা গৃহ, যা বর্তমানে ব্যান্ডেল চার্চ নামে সুপরিচিত। এই গির্জাতেই দেওয়ান পদে চাকরি করতেন গৌরী সেন। ভালোই কাটছিল দিন, নতুন সংসার, নতুন চাকরি, কিন্তু সব ভালো তো বেশি দিন স্থির হয় না। তাই গৌরী সেনেরও বেশি দিন ভালো থাকা হলো না। 1632 সালে বাংলার বুকে মুঘল তৎপরতা বাড়ে। দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে আসে বাংলার ভাগ্যাকাশে। গির্জার অবস্থা বেহাল হয়ে পড়ে, চাকরি যায় গৌরী সেনের। ততদিনে দুই সন্তানের বাবা হয়েছেন তিনি। সংসারে এতগুলো পেট, এদিকে অন্ন কষ্ট, টাকার টানাটানি, ভারী বিপদে পড়েন গৌরী সেন। অনেক ভেবেচিন্তে উপায় বার হলো। ঠিক করলেন বৈদেশিক বাণিজ্য শুরু করবেন। শোনা যায় পারিবারিক আমদানি রপ্তানির ব্যবসার হাত ধরে কাজের সূত্রে কলকাতায় আসেন গৌরীশঙ্কর সেন। কাছাকাছি এই সময়ে তার সাথে পরিচয় ঘটে তৎকালীন বিশিষ্ট ব্যবসায়ী বৈষ্ণবচরণ শেঠের। সমান সমান অংশীদারিতে ব্যবসা শুরু করেন দুজনে। মোটা কাপড়, শস্য, তেল, রাংতার ভালো বাজার ছিল। বড় বাজার ছিল তার ব্যবসার ক্ষেত্র। পর্তুগিজরাই ছিল তখন হুগলির শাসনকর্তা, কলকাতার প্রধান বিদেশি বণিক।
বিভিন্ন জায়গা থেকে শস্য নিয়ে গৌরী সেন চাহিদা মতো নৌকো করেই জলপথে বিভিন্ন জায়গায় তা রপ্তানি করতেন। তাঁর সততা ও বুদ্ধির জোরে ব্যবসায় খুব তাড়াতাড়ি তিনি শ্রীবৃদ্ধি করেন। শোনা যায়, পুরনো কলকাতার আদি বাসিন্দা বড়বাজারের বৈষ্ণবচরণ শেঠ আর গৌরীশঙ্কর সেন যৌথভাবে একটা দস্তা বোঝাই জীর্ণ জাহাজ নিলামে কেনেন। পরে যাচাই করে দেখা যায় দস্তা নয়, আসলে দস্তার নিচে রূপো লুকিয়ে পাচার করা হচ্ছিল। তারা জাহাজ বোঝাই রূপো কিনেছেন সস্তা দামে। ব্যাস, রাতারাতি কপাল খুলে যায় গৌরীশঙ্কর সেনের। ভাগিদারির অংশে পাওয়া রূপোর দামও সে যুগে কয়েক কোটি টাকা। বৈষ্ণবচরণ শেঠ এই অপ্রত্যাশিত সৌভাগ্য গৌরীর কপাল জোরে হয়েছে বলে বিশ্বাস করে বাড়তি সমস্ত টাকা তাকেই দিয়ে দেন। প্রতিটি মানুষের জীবনে একটি টার্নিং পয়েন্ট থাকে। গৌরী সেনের কর্মজীবনে এটাই ছিল হয়তো টার্নিং পয়েন্ট। গৌরী সেনের এই বিপুল অর্থলাভ নিয়ে প্রচলিত আছে আরও নানান গল্প। এমনই এক কাহিনী থেকে জানা যায়, গৌরী সেনের পূর্বপুরুষেরা নাকি চাষ করতে গিয়ে মাটির নিচে সোনার মোহর ভর্তি ঘোড়া খুঁজে পেয়েছিলেন। সেই সোনার ব্যবসা থেকেই তাঁদের লক্ষ্মী লাভের শুরু। একটি অলৌকিক কাহিনীও প্রচলিত। জনশ্রুতি থেকেই তথ্য পাওয়া যায়, 16 বছর বয়সে ব্যবসা শুরু করার কয়েক বছরের মধ্যেই রপ্তানি কারবার তার বেশ জমে ওঠে। ব্যবসার সূত্র ধরেই মেদিনীপুরে ভৈরবচন্দ্র নামে এক ব্যবসায়ীর সঙ্গে তাঁর সখ্যতা গড়ে ওঠে। সেই সময় রাংতার ব্যবসা রমরমিয়ে চলত। বন্ধুর চাহিদা মতো 7 নৌকো শুদ্ধ রাংতা মেদিনীপুরে ভৈরবের কাছে তিনি পাঠিয়ে দেন। পথে একজন সাধু তার একটি নৌকায় তাকে নিয়ে যাওয়ার জন্য বলেন। সাধু একটি নৌকায় চেপে বসেন। মেদিনীপুর ঘাটে নৌকো লাগে। ভৈরবের কর্মচারী রাংতা নিয়ে যাওয়ার জন্য নৌকায় ওঠেন, কিন্তু অলৌকিকভাবে সেই রাংতা সবই রূপোয় পরিণত হয়। ভৈরবচন্দ্র ওই রূপো আত্মসাৎ না করেই ফের হুগলি ঘাটে তা পাঠিয়ে দেন। চন্দননগরে জলপথ প্রহরী সব নৌকো বাজেয়াপ্ত করেন। হাকিমের কাছে গৌরী সেনকে পেশ করা হয়। তবে হাকিম তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে বেকসুর খালাস করে দেন। জনশ্রুতি রয়েছে, দেবাদিদেব মহাদেব সাধু বেশেই তাঁর নৌকায় চেপেছিলেন। রাংতা থেকে রূপোয় রূপান্তরিত হওয়া হাকিমের বেকসুর খালাস করে দেওয়ার পিছনেও মহাদেব রয়েছেন। পরে তাকে স্বপ্নাদেশ দিয়ে রূপভর্তি নৌকা নেওয়ার কথা বলা হয়। একই সঙ্গে স্বপ্নাদেশে শিবের মন্দির প্রতিষ্ঠার তিনি নির্দেশ পান। সেই রূপো বিক্রি করে রাতারাতি প্রচুর টাকার মালিক হন তিনি। স্বপ্নাদেশ পাওয়ার পর তিনি বাড়িতে শিবের মন্দিরও প্রতিষ্ঠা করেন।
এরপর বৈষ্ণবচরণ শেঠের অনুমতি নিয়ে আলাদা ব্যবসা আরম্ভ করেন তিনি। বুদ্ধি আর পৌরুষের গুণে কালক্রমে বিপুল সম্পদের মালিক হয়ে ওঠেন গৌরী সেন। কারণ যাই হোক না কেন, অল্প কিছুদিনের মধ্যেই সামান্য ব্যবসায়ী থেকে হয়ে ওঠেন তৎকালীন বণিক সমাজের একজন বিশিষ্ট মানুষ। প্রচুর অর্থলাভের ফলে তিনি শুধু কলকাতায় নয়, গোটা বাংলার সম্ভ্রান্ত সমাজে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। বিপুল পরিমাণ অর্থের অধিকারী হয়ে তিনি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। তার এই অকল্পনীয় ঐশ্বর্য গরিব দুঃখী বা যাদের অর্থের প্রয়োজন তাদের মধ্যেই বিলিয়ে দেবেন বলে স্থির করেন। কারো অর্থের অভাবে বিয়ে হচ্ছে না, কেউ চিকিৎসা করাতে পারছেন না, তিনি ত্রাতা হয়ে তাদের পাশে দাঁড়াতেন। জনশ্রুতি, সে সময় অসংখ্য মানুষকে বিনা শর্তে অর্থ দান করে ঋণমুক্ত হতে সাহায্য করেছিলেন তিনি। অনেক দরিদ্রের মামলা মোকদ্দমার খরচও নাকি বহন করেছিলেন তিনি। অনেকে আবার মিথ্যা দারিদ্র্যের কথা বলে তার কাছ থেকে টাকা আদায় করে সেই টাকায় ফুর্তি করতেন। অনেকে তাকে বুঝে শুনে অর্থ খরচ করার পরামর্শ দিতেন। তিনি তাদের বলেছিলেন, মহাদেবের কৃপায় আমি এই বিপুল সম্পত্তির মালিক হয়েছি। এই অর্থের মালিক আমি নই, আমি ভাণ্ডারী মাত্র। তাই যখন যার প্রয়োজন হবে তাকে আমি অর্থ দিয়ে সাহায্য করব। টাকার অভাবে কারো কোনো কাজ পড়ে থাকবে না। লাগে টাকা দেবে গৌরী সেন, আমৃত্যু সেই কথা তিনি রেখেছিলেন। তার কাছে এসে কেউ খালি হাতে ফিরে যেতেন না। রাতারাতি কোটিপতি তো অনেকেই হয়েছেন, লাখ লাখ টাকা দান করে সুনামও কামিয়েছেন কেউ কেউ। কিন্তু গৌরী সেনের মতন বাঙালির মনে প্রবাদে এমন চিরস্থায়ী বন্দোবস্ত আর কে করতে পেরেছে? গৌরী সেনের মৃত্যুর পর তার পরিবারের লোকজন রাস্তায় মোহর ছড়িয়ে তাকে গঙ্গায় নিয়ে যান। হুগলির বালির বাড়িতেই তার শ্রাদ্ধ হয়। তার দুই সন্তান হরেকৃষ্ণ ও মুরলীধর। গৌরী সেনের মৃত্যুর পর মুরলীধর বালির বাড়ি ছেড়ে কলকাতায় এসে বসবাস শুরু করেন। কলকাতার আহিরিটোলায় গৌরী সেনের বিশাল বাড়ি ছিল বলে জনশ্রুতি আছে। হরেকৃষ্ণ বালির বাড়িতে রয়ে যান। হরেকৃষ্ণের দুই সন্তান ছিলেন বিশ্বেশ্বর ও ভীমচাঁদ। বিশ্বেশ্বরের পরিবারের লোকজন সকলেই কলকাতায় চলে যান। ভীমচাঁদ ও তাঁর উত্তরসূরিরা হুগলির বালির বাড়িতেই বসবাস করেন। কালের নিয়মে তার বংশধরেরা আজ কোথায় তা জানা নেই। প্রচুর মানুষ আজও বিশ্বাস করে হুগলি জেলার গৌরীশঙ্কর শিব মন্দির গৌরী সেনের প্রতিষ্ঠিত। কলকাতার বেলগাছিয়ায় তার উত্তরসূরির একটি বাড়ি আজও অক্ষত আছে। শোনা যায়, কলকাতা মেট্রোর বেলগাছিয়া স্টেশন এই গৌরী সেনের জমির উপর দিয়ে তৈরি। বিরল স্বভাবের এই দানবীর মানুষটি 1667 সাল নাগাদ মারা যান।
জীবিতকালেই মানুষের মুখে মুখে এমন প্রবাদ হয়ে ওঠা খুব কম মানুষের জীবনেই ঘটে। সেদিক থেকে আজও ইতিহাসের এক ব্যতিক্রমী চরিত্র গৌরী সেন। অর্থের অহংকার নয়, দয়া আর দানশীলতাই অমর করে রেখেছে এই বাঙালিকে।